1 ফেব্রুয়ারি 2025, দৈনিক যুগান্তর। তালিকায় হাসিনার পিয়ন ড্রাইভার। এদিকে স্বৈরাচারের 572 দোসরের জামিনে মুক্ত। মুক্তিযুদ্ধ ও গণ অভ্যুত্থানের চেতনায় পথ চলবে। দৈনিক আমার দেশ। 15 বছরে চালু মাত্র একটি, কচ্ছপ গতি বাকি পাঁচটির। তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আবদারে জনদুর্ভোগ বিক্ষোভ। দৈনিক ইত্তেফাক। নেতৃত্বে থাকছেন নাহিদ। এদিকে জ্বালানি তেলের দাম বাড়ল। দৈনিক সমকাল। পেশাদার নেতৃত্ব, ঘুষ রোধ ও কার্যকর সংস্কারে জোর। এদিকে মামলার জালে তছনছ সাজানো পরিবার। ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ ও চুক্তি পুনর্মূল্যায়নের পরামর্শ। দৈনিক প্রথম আলো। এদিকে রোজার পণ্যের বিপুল আমদানি, আমাদের বাধা করা হয়েছে এই জায়গায় আসতে। এদিকে আহতদের বিদেশে চিকিৎসা আসছেন বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকও। দৈনিক জনকণ্ঠ। অপ্রয়োজনীয় প্রকল্প আর নয়, বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু। স্বাস্থ্য খাতে বিগত সরকারের 28 প্রকল্পের একটিও বাস্তবায়ন হয়নি। দৈনিক কালবেলা। ব্যবসা বাণিজ্য তলানিতে, অর্থনীতিতে বাড়ছে চাপ। ছাত্রদের সঙ্গে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে বিএনপির। এদিকে সংশোধনের গোলকধাঁধায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। দৈনিক যায় যায় দিন। অস্বাস্থ্যকর বায়ুর চাপে ঢাকা। এদিকে প্রধান উপদেষ্টার হতে রাজি হওয়ার আগে ও পরে কী ঘটেছিল, জুলাই গণ ঘোষণাপত্রের খসড়া করেছে বিএনপি। দৈনিক আমার সংবাদ। শুরু হচ্ছে অমর একুশে বইমেলা, লাখো মুসল্লির সমাগম। এদিকে সারা দেশের সড়কে প্রাণ গেল 17 জনের। দৈনিক প্রতিদিনের সংবাদ। ন্যূনতম সংস্কারের মাধ্যমে দ্রুত নির্বাচন জরুরি। এদিকে প্রধান উপদেষ্টা হওয়ার আগে পরে যা ঘটেছে। দৈনিক সময়ের আলো। থমকে গেছে সব কর্মসূচি। এদিকে চার টিভির সম্প্রচার বন্ধের চাপ দিয়েছিলেন আরাফাত। দৈনিক আলোকিত বাংলাদেশ। রাজনীতিতে নতুন মোড়। আজ থেকে সেন্ট মার্টিন ভ্রমণ 9 মাস নিষিদ্ধ, সরব তিতুমীরে শিক্ষার্থীরা। দৈনিক সংবাদ। মেলায় প্রকাশের আগে বইয়ের পাণ্ডুলিপি যাচাই চায় পুলিশ। তিতুমীরের শিক্ষার্থীদের আবারও সড়ক অবরোধ। এদিকে কমছে না চালের বাজারের অস্থিরতা। দৈনিক আজকালের খবর। তুরাগ তীরে জুম্মায় লাখো মুসল্লি। এদিকে মেঘনায় বালু তোলা নিয়ে সংঘর্ষ, গুলিতে নিহত দুই। শুক্রবারও অনশনে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দৈনিক মানবকণ্ঠ। প্রায় 20 লাখ মুসল্লির জুম্মার নামাজ আদায়। এদিক সম্পর্কে গতি পাচ্ছে ঢাকা বেইজিং। প্রধান উপদেষ্টা হতে রাজি হওয়ার আগে পরে কি ঘটেছিল। দৈনিক আজকের পত্রিকা। 1300 কোটির এক টাকাও দেননি হলিডে ইন মালিক। অন্যদিকে আওয়ামী লীগ আমলে অপরাধের বিচার ও দ্রুত নির্বাচনের গুরুত্ব। মধ্যম পন্থার নতুন দলের প্রতীক এগিয়ে ইলিশ।
দৈনিক বাংলা, প্রকৃত অপরাধীদের পার পেয়ে যাওয়ার আশঙ্কা। এদিকে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হতে রাজি হওয়ার আগে কি ঘটেছিল? তুরাগে লাখো মুসল্লি জুমার নামাজ আদায়। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, হাতে হাতে নিষিদ্ধ পলিথিন। এদিকে সর্বস্তরে বাংলা কেন চালু হলো না? এদিকে যৌথ বাহিনী তুলে নেওয়ার পর হাসপাতালে মিলল যুবদল নেতার লাশ। দৈনিক আমাদের সময়, লাল ফিতার দৌরাত্ম্য কমাতে কমিশন গঠনের সুপারিশ। বিএনপির ঘোষণাপত্রের মুক্তিযুদ্ধ থেকে জুলাই অভ্যুত্থান। এদিকে আয়নাঘর থেকে মুক্ত জীবনে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। দৈনিক ইনকিলাব, শত্রু শত্রু খেলা কেন? লাখো মুসল্লির পদধ্বনিতে মুখরিত তুরাগ তীর। এদিকে শূন্য রেখায় বৈদ্যুতিক পিলারের সার্চলাইট বসালো বিএসএফ। আইসিডিডিআরবিতে সহস্রাধিক কর্মী চাকরিচ্যুতির চিঠি। এদিকে যুক্তরাষ্ট্রে বিমান ও হেলিকপ্টার সংঘর্ষে নিহত 67, শীতে নামানো বৃষ্টিপাত।